কল্পনা করুন, রাতের আকাশটা হঠাৎ আলো হয়ে গেছে। না, তারা নয়, হাজার হাজার ড্রোন, হাজার হাজার ক্ষেপণাস্ত্র, সব একসাথে ছুটে যাচ্ছে পশ্চিম দিকে। গন্তব্য ইসরায়েল আর আমেরিকার নৌবহর। শব্দটা কেমন হবে জানেন? একটা অবিরাম গর্জন, যেন আকাশটা নিজেই চিৎকার করছে। আর ঠিক সেই মুহূর্তে কেউ একজন আঙুল তুলে বলল, এটা শুরু হয়ে গেছে। তারপর হঠাৎই আমেরিকা নড়ে উঠল, যেভাবে একটা ঘুমন্ত সিংহ জেগে ওঠে, ঠিক সেভাবে। আগ্রাসী, দ্রুত, নির্মম। প্রথম কয়েক ঘণ্টার মধ্যেই আকাশ থেকে মিসাইলের বৃষ্টি নামল। ইরানের কয়েকটা লঞ্চার ধ্বংস, কয়েকটা রাডার সাইলেন্ট। কিন্তু তারপরই যা ঘটল সেটা কেউ ভাবেনি। আস্তে আস্তে ইন্টেন্সিটি বাড়িয়ে ইরান পাল্টা জবাব দিল। একটা নয়, 10টা নয়, অনবরত, মুহুর্মুহু, যেন কোনো অদৃশ্য হাত আকাশের সব জায়গা থেকে একসাথে তীর ছুড়ছে, ড্রোনের পর ড্রোন। একটু থেমে বিস্ময় মিশিয়ে। কেউ কেউ বলছে কিছু ড্রোন নাকি পাতাল থেকে উঠে এসেছে। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, ভূগর্ভস্থ টানেল থেকে। যে টানেলগুলো গত 10 বছর ধরে কেউ জানতই না, সেখান থেকে ছোট ছোট সোয়ার্ম ড্রোন বেরিয়ে এসে আমেরিকার নৌযানের ওপর ঝাঁপিয়ে পড়ছে। একটা ড্রোন ধ্বংস হলে দুটো আসছে, দুটো গেলে চারটে। আর তারপর হঠাৎ করে ইরানের উত্তর পশ্চিমের পাহাড়ি এলাকা থেকে একটা দানবীয় আকৃতির ক্রুজ মিসাইল উড়ে এলো। এত বড়, এত কম উচ্চতায় উড়ছে যে রাডার ধরতেই পারছে না। যেন পাহাড়ের গা থেকে একটা ড্র্যাগন জেগে উঠেছে। শব্দটা এত জোরে যে মাটি কাঁপছে। একটু ধীর করে, গম্ভীর হয়ে। এখন ভাবুন তো মধ্যপ্রাচ্যের মানুষগুলোর কথা। তেহরানের রাস্তায় লোকে দৌড়াচ্ছে, বাগদাদের আকাশে আগুনের গোলা, বেরুটে বিদ্যুৎ চলে গেছে, দামেস্কের লোকেরা বাংকারে ঢুকছে, সৌদি আরবের তেল ক্ষেত্রগুলোতে অ্যালার্ম বাজছে, হরমুজ প্রণালীতে জাহাজগুলো থেমে গেছে, এক ফোঁটা তেলও বেরোচ্ছে না। আর আমেরিকার নৌবহর, যে নৌবহরকে অজেয় মনে করা হতো, সেখানে এখন আতঙ্ক। একটা ডেস্ট্রয়ারের ডেকে দাঁড়িয়ে অফিসার দেখছেন তার চারপাশে আকাশ ভর্তি ড্রোন, যেন মাছির ঝাঁক। তারা গুলি করছে, কিন্তু শেষ হচ্ছে না।